Good morning everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার শরীরটা তো ভালো নেই, তোমরা জানোই। তো আজকে হচ্ছে গিয়ে যাচ্ছি সিটি স্ক্যান করাতে। এটা হচ্ছে আমাদের কামাখ্যা মালিগাঁওতে, ওখানে রেল হসপিটাল আছে, ওখানে যাচ্ছি। তো এখন এই যে রেডি হয়ে নিয়েছি, জানি না রিপোর্টে কি আসবে, প্রচুর ভয় লাগছে। তোমরা সবাই একটু ভগবানের কাছে প্রে করো যেন রিপোর্ট যেন সমস্ত কিছু ঠিকঠাক আসে। আর রিপোর্টে কি আসবে না আসবে সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো এখন এই যে সকাল 6:30টার মতন বাজে, এখন বেরিয়ে পড়বো, স্টেশনে যাব, ওখান থেকে ট্রেন ধরে তারপরে যাব কামাখ্যা স্টেশন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো নিচে যাচ্ছি, স্টেশন যাবা। তো সকাল সকাল ঘুমের থেকে উঠেই একদম বাসি মুখেই ছুটছি সিটি স্ক্যান করানোর জন্য। এখন বুঝতে পারছি এই ক্যান্সার ব্যাধিটাকে কেন মরণ ব্যাধি বলা হয়। তো আমরা স্টেশনে চলে এসেছি, এখন ট্রেনের অপেক্ষায় আছি, ট্রেন আসলে পরে চলে যাব। তো আমরা এখন এই যে ট্রেনে উঠে গিয়েছি। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি কামাখ্যা।
আগে থেকে নেমে ওদিকে
তো আমরা এই যে চলে এসেছি হসপিটালের সামনে। এখন হচ্ছে গিয়ে প্রায় 8টা মতন বাজে। তো হসপিটালের ভেতরে আমরা চলে এসেছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে ওই সাইডে মানে টোকন কাটানোর জন্য লাইন দিতে হয়েছে, তো ওখানে লাইন দিয়েছে ও। আর আমি এই যে ওয়েটিং রুমে এসে বসে আছি। তো কতক্ষণ লাগবে টোকন কাটতে জানি না। এটা হচ্ছে মালিগাঁও রেল হসপিটাল, অনেক বড় রেল হসপিটালটা।
তো ফ্রেন্ডস বসে আছি, তো বসে বসে কিছু কথা ভাবছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। ক্যান্সারকে কেন মারণ ব্যাধি বলা হয় সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো এই ব্যাধি কাউকে শান্তিতে থাকতে দেবে না। আমাকে বেঁচে থাকতে হলে জীবনের প্রতিটা দিনই সংঘর্ষ করে, লড়াই করে বেঁচে থাকতে হবে। এই ব্যাধির সঙ্গে জানি না লড়াই শুরু হয়েছে দুদিন ধরে, তো জানি না আদৌ লড়াই শেষ হবে কি না, লড়াইটা আমি জিততে পারবো কি না, শেষ করতে পারবো কি না, সবটাই তো তোমাদেরকে জানাবো। আর আমি প্রতিদিনই ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন আমি সুস্থ থাকবো, ভালো থাকবো, যতদিন ভিডিও করতে পারবো, ততদিন অবশ্যই তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করে যাব। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো। জানি না, আর ভগবানের কাছে আমার জন্য একটু প্রে করো যেন আমি সুস্থ হয়ে যেতে পারি, আমি যেন আবার এই লড়াইয়ে জিতে যেতে পারি। তো এই যে টোকেন নিয়ে এসেছে গাইনোকোলজিস্ট ডাক্তারকে দেখানোর জন্য, আর 1 নম্বরেই আমার নাম আছে আর কি। তো চলো দেখা যাক ডক্টর কি বলে, ডক্টরকে দেখাই, সমস্তটাই তোমাদেরকে জানাবো। আর এটা হচ্ছে আমার উমিদ কার্ড। তো এই 18 নম্বর রুমে হচ্ছে গিয়ে ডাকা হবে আমাদেরকে, আর আমার যেহেতু 1 নম্বরে নাম আছে তো প্রথমেই ডাকা হবে, তো এই কারণে এখানে এসে বসে আছি।
ভালো লাগছে? কোনো ব্যাপার না, একদম পিঁপড়ের মতো।
সিটি স্ক্যান করার জন্য তো ওখান থেকে বলেছিল, তো সিটি স্ক্যান এখানে এসে বললো যে করা লাগবে না, এখানে এসে ব্লাড টেস্ট দিল আর ইউরিন টেস্ট দিল। তো ব্লাড টেস্টটা আজকে দিয়ে গেলাম ব্লাড, আর কালকে হচ্ছে কি ইউরিন নিয়ে আসবে, ওটা হচ্ছে সকালের ইউরিনটা লাগবে একদম। তো এই কারণে এই যে এখন ব্লাড টেস্ট তো দিয়ে দিলাম, তো জানি না রিপোর্টে কি আসবে, চলো সবটাই তোমাদেরকে জানাবো। তো ফ্রেন্ডস, সিটি স্ক্যান করানোর কথা বলেছিল ওখান থেকে, তো এখানে এসে যে গাইনক ডক্টরকে আর কি দেখালাম, উনি বললেন যে সিটি স্ক্যান করানো লাগবে না। প্রথমে আর কি ব্লাড টেস্ট দিল আর হচ্ছে গিয়ে ইউরিন টেস্টের জন্য দিল। তো ব্লাড টেস্ট তো দিয়ে গেলাম রিপোর্ট, আর ইউরিন টেস্ট ওটা হচ্ছে মর্নিংয়ের যে ইউরিনটা সেটাই আর কি লাগবে। তো কালকে ওটা রুম থেকে আর কি হাজব্যান্ড নিয়ে এসে দিয়ে যাবে। তো এখন এই যে বসে আছি, সকাল থেকে তো কিছুই খাওয়া দাওয়া করিনি, এখানে ক্যান্টিন আছে, যাব গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, প্রচুর খিদা পেয়ে গেছে, এখন ওই 11:30 মতন বাজে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। অনেকক্ষণ আগেই রুমে চলে এসেছি, রুমে এসে স্নান দান করে এখন হচ্ছে বসে আছি। তো আজকে তো সিটি স্ক্যান হওয়ার কথা ছিল, তো সিটি স্ক্যান করতে আর কি বারণ করেছে। আগে বলেছে ইউরিন টেস্ট আর ব্লাড টেস্টের জন্য দিতে। তো ইউরিন টেস্টের জন্য ইউরিনের যে কন্টেনারগুলো হয় সেগুলো আর কি দিয়ে দিয়েছে বাড়িতে, মর্নিংয়ের যে ইউরিনটা সেই ইউরিনটা আর কি দিয়ে আসতে বলেছে। তো সেটা আমার হাজব্যান্ড কালকে নিয়ে যাবে। আর ব্লাড টেস্টের জন্য অনেকগুলো টেস্ট দেওয়া হয়েছে, তার মধ্যে একটা টেস্ট যেটা আর কি টেস্ট করতে বাইরে পাঠানো হবে সেটা হচ্ছে ক্যান্সারের যে ব্লাড টেস্ট সেটা। তো জানি না রিপোর্টে কি আসবে, আশা করছি ভালোই আসবে। তো তোমরা সবাই একটু প্রে করো আমার জন্য, যেন রিপোর্টটা যেন ভালো আসে। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।